আজ তোমাদের সাথে শেয়ার করব রসে ভরপুর khirer malpua recipe. ফার্স্টে কড়াইতে দুধ বসিয়ে দিয়ে এটাকে ভালোভাবে জাল করে নিয়ে এটার থেকে তৈরি করে নিতে হবে ক্ষীর। ক্ষীর তৈরি হয়ে গেছে। এরপর এর মধ্যে কিছু পরিমাণে ময়দা মিশিয়ে এটাকে ভালোভাবে এটার সাথে ক্ষীরের সাথে মিশিয়ে দিলে রেডি হয়ে যাবে আমাদের একটি ব্যাটার। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সাদা তেল নিয়ে ব্যাটারটা একটুখানি কড়াইয়ের মধ্যে দিয়ে তেলের মধ্যে এপিট ওপিট লাল লাল করে ভেজে নিলেই রেডি হয়ে যাবে আমাদের khirer malpua. এরকম করে প্রত্যেকটা khirer malpua আমরা ভেজে নিচ্ছি। তারপর দেখো আমাদের সমস্ত malpua ভাজা হয়ে গেছে, একটা থালার মধ্যে তুলে নেওয়া হয়েছে। গুড় আর আমুল দুধকে ভালোভাবে জাল করে নিতে হবে ঘন করে, তাহলে রেডি হয়ে যাবে আমাদের রস। এরপর এই রসটাকে malpua র ওপর দিয়ে ঢেলে দিতে হবে। ঢেলে দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখলেই রেডি হয়ে যাবে আমাদের রসে ভেজানো khirer malpua.